Welcome to my channel. আজকে আমি দেখো একটা অঙ্ক নিয়ে এসেছি, উৎপাদক বিশ্লেষণ করতে হবে। অঙ্কটা দেখো, এক্স এর পাওয়ার 5 প্লাস এক্স প্লাস 1। তো এই ধরনের অঙ্ক কীভাবে করতে হয়? তখন এখানে কোনো কমন মানে কোনো ফর্মুলা টাইপের এখানে কোনো middle factor হবে না। তো প্রথমে কী করছি দেখো, সমান দিলাম, এখানে কিছু একটা কাজ করতে হবে, এমন কাজ করতে হবে যাতে করে কমন টাইপের কিছু একটা জিনিস আসে, তোমাকে কিছু ভাবতে হবে। আচ্ছা, তো দেখো প্রথমে কী করছি আমি, যে এক্স এর পাওয়ার 5 যা আছে তাই লিখলাম। ওকে, আচ্ছা এখানে কিছু একটা আইটেম কিছু লিখবো যাতে করে অ্যাডজাস্ট করে নেবো, অর্থাৎ আচ্ছা প্লাস এক্স আর প্লাস 1 যা আছে তাই লিখলাম। এখানে আমি কিছু লিখছি দেখো, যাতে করে কমন টাইপের কিছু আছে, x square plus x square অর্থাৎ minus x square plus x square adjust করে নিলাম। দেখো কেটে গেছে কিন্তু 0 আসছে। ওকে, এবার এই যে এক্স এর পাওয়ার 5 আর মাইনাস এক্স স্কোয়ার আছে, এখান থেকে আমি কমন নেব আর এটা যা আছে তাই রাখবো। ওকে, এখান থেকে যদি কমন নিই দেখো এক্স এর পাওয়ার 5 আর এক্স স্কোয়ার অর্থাৎ দুটো করে পাবো, তাহলে যদি দুটো কমন নিই তো আমি এখান দেখো 3 হবে, তাহলে দুখানা যদি বাইরে করি তিনখানা থাকবে, আর এখানে এক্স স্কোয়ার কমন নিয়েছি তাহলে কত থাকছে 1 থাকছে। ওকে, আচ্ছা এখানে দেখো যা আছে তাই রাখো, অর্থাৎ x square plus x plus 1। Okay, সমান, এবার দেখো এক্স স্কোয়ার যা আছে তাই রাখো, এখানে এক্স কিউব মাইনাস 1 অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা করবো আমরা, এখানে a cube minus b cube এর ফর্মুলা করবো। তো এটার ফর্মুলা কি হয় না তো এ মাইনাস বি, তারপর কথা হয় a square plus a b plus b square, উৎপাদকের ফর্মুলা করবো। এখানে এ মানে এক্স আর বি হচ্ছে 1, ওয়ানকে আমি ওয়ানের কিউব লিখতে পারি, তো a cube minus b cube. তো দেখো প্রথমে এক্স মাইনাস 1 লিখবো, এক্স মাইনাস 1। ওকে, তারপর দেখো a square plus a b plus b square অর্থাৎ এক্স স্কোয়ার লিখবো প্লাস তারপর এ বি অর্থাৎ এক্স এর সঙ্গে ওয়ান গুণ করলে এক্স হবে, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার মানে 1 হবে। ওকে, তারপর এই আইটেমটা লিখে দাও সাইডে, তাহলে ব্র্যাকেটে লিখছি আমি x square x plus 1 ব্র্যাকেটে লিখলাম।
এবার দেখো এই দুটো থেকে কি কি মিল খাচ্ছে, যেটা মিল খাবে সেটা কমন নেবো। তো দেখো x square plus x plus one আর x square x plus one দেখো মিলিয়ে যাচ্ছে, তাহলে এটা আমি কমন নিচ্ছি। তাহলে x square plus x plus one, এখানে কি থাকবে? সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দেখো x square x minus one, তাহলে কি লিখছি? X square x minus one, এখানে কিছু থাকে না মানে কত থাকে? ওয়ান থাকে, সেকেন্ড ব্র্যাকেট। এবার দেখো x square plus x plus one দিলাম, আর এখানে দেখো এক্স স্কোয়ার এক্স গুণ করলে এক্স কিউব হবে, এক্স কিউব, আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস এক্স স্কোয়ার, আর প্লাস ওয়ান সাইডে আছে, সাইডে দিলাম। তাহলে আমি এটা utpadok কত পেলাম? X square plus x plus one আর x cube minus x square plus one. দেখো ইজি চলে আসছে, মনে হচ্ছে খুব কঠিন, কিন্তু কঠিন কিছু নাই, দেখো ইজি চলে আসছে। তো ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করে নাও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও।